বর্তমানে বাংলাদেশে মেয়াদোত্তীর্ণ ভিসা সহ অবৈধভাবে বসবাস করছেন ৬,০৯৭ জন বিদেশি নাগরিক। তাদের মধ্যে প্রধান পাঁচটি দেশ হল ভারত, চীন, নেপাল, পাকিস্তান ও ফিলিপাইন। এই বিদেশি নাগরিকদের মধ্যে ভারতীয় রয়েছেন ৩,৩৯৯ জন, চীনের ১,০৯৯ জন, নেপালের ৩৭৬ জন, পাকিস্তানের ১৪০ জন এবং ফিলিপাইনের ১৩১ জন। প্রায় ৩ মাস আগে বাংলাদেশে অবৈধভাবে বসবাসকারী বিদেশি নাগরিকদের সংখ্যা ছিল ৪৯,২৬৫। তবে ১৮ নভেম্বর থেকে ৬ মার্চ পর্যন্ত অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে অভিযান এবং বিভিন্ন কার্যক্রম চালানোর ফলে তাদের সংখ্যা ৪৩,১৬৮ জন কমে গেছে। এছাড়া ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ৩ মাসে অবৈধভাবে বসবাসকারী বিদেশি নাগরিকদের কাছ থেকে ৪০,২৭,৬৫,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে বৈধভাবে বসবাস করছেন ৮৩,৬৮৬ জন বিদেশি নাগরিক, যাদের মধ্যে যুক্তরাষ্ট্রের নাগরিক ১৬,৮৬৬, ভারতের ১৪,২৭৭, যুক্তরাজ্যের ১০,৫৮২, চীনের ৮,০৬৪ এবং কানাডার ৬,০৯৩ জন। এছাড়া আরও অনেক দেশের নাগরিক বৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ২০২৩ সালের ৮ ডিসেম্বর বাংলাদেশ বৈধ ভিসা ছাড়া অবস্থানরত বিদেশি নাগরিকদের অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দেয়। এরপর ২৬ ডিসেম্বর একটি বিজ্ঞপ্তি জারি করে। অবৈধভাবে বাংলাদেশে অবস্থানকারী বিদেশি নাগরিকদের ৩১ জানুয়ারির মধ্যে বৈধতা অর্জনের জন্য সময়সীমা বেঁধে দেয়। যদি তারা ওই সময়সীমার মধ্যে বৈধতা অর্জন না করে, তবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সতর্ক করা হয়। এছাড়া হাইকোর্ট গত বছরের ২৮ মে নির্দেশ দিয়েছিল, দেশের অবস্থানরত বৈধ ও অবৈধ বিদেশি নাগরিকের প্রকৃত সংখ্যা নিরূপণ করা হোক এবং তারা কিভাবে অর্থ প্রেরণ করছে সে বিষয়ে তদন্ত করা হোক। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের তথ্য মতে, আগে ভিসার মেয়াদ শেষে দিনে জরিমানা করা হতো ২০০ টাকা এবং মাসিক ১০,০০০ টাকা। ৩ মাস পর্যন্ত থাকার জন্য সর্বোচ্চ ৩০,০০০ টাকা। গত ডিসেম্বরেই এটি সংশোধন করা হয়। এখন ভিসার মেয়াদ শেষ হওয়ার পর প্রথম ১৫ দিনের জন্য জরিমানা এখন প্রতিদিন ১,০০০ টাকা। ১৫ দিন পর থেকে ৯০ দিন পর্যন্ত জরিমানা প্রতিদিন ২,০০০ টাকা। এরপর ৯১ দিন থেকে প্রতিদিনের জরিমানা ৩,০০০ টাকা। রায়হানা মুন, প্রবাস খবর।